যিনি দাওয়াতের কাজ করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এর প্রতি মানুষকে আগে আহ্বান করবেন এবং সেই সাথে সাথে তুলনামূলক সহজ বিষয় দ্বারা আগে শুরু করবেন। তুলনামূলক সহজ বিষয় দ্বারা, মানে যেটা গুরুত্বপূর্ণ সেটার ভিতরে যেটা সহজ, দুইটা একসঙ্গে মেলাতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? অবশ্যই তাওহীদ, ইমানের দাওয়াত গুরুত্বপূর্ণ। ইমানের দাওয়াতের ভিতর আবার গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে আপনাকে সবচেয়ে যেটা তুলনামূলক সহজ সেটা দিয়ে আপনি প্রথম পর্যায়ে যদি তাগুতের আলোচনায় চলে যান, প্রথম পর্যায়ে যদি আপনি আরও কঠিন কোনো পরিভাষার দিকে চলে যান, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, কিন্তু প্রথম পর্যায়ে যাওয়ার মতো টপিক না এটা। সর্বপ্রথম কি করতে হবে? তুলনামূলক যেটা সহজ সেটা দিয়ে শুরু করতে হবে। দাওয়াতের ক্ষেত্রে, উম্মার ইসলাহের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই মূলনীতিই বলেছেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলছেন যে ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা কুতাতালু, যখন মুমিনদের পারস্পরিক দুইটা দল বিবাদে লিপ্ত হবে, ফাআসলিহু বাইনাহুমা। তাহলে প্রথম নির্দেশ কি দেওয়া হয়েছে? প্রথম নির্দেশ কি দেওয়া হয়েছে? ফাআসলিহু বাইনাহুমা, এই দুই দলের মাঝে সংশোধনের, মীমাংসার চেষ্টা করতে বলা হয়েছে। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এক গ্রুপ আর এক গ্রুপের উপরে সীমালঙ্ঘন করে, ফাকাতিলুল্লাতী তাবগী হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এক গ্রুপ অপর গ্রুপের উপর সীমালঙ্ঘন করে, ফাকাতিলুল্লাতী তাবগী, তাহলে যারা সীমালঙ্ঘন করেছে ওদের সঙ্গে প্রয়োজনে তোমরা কি হও? লড়াই লিপ্ত হও। হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের প্রতি ফিরে আসে। দেখেন, তাহলে প্রথম শুরু করেছেন কি কিতাল দিয়ে? প্রথম শুরু করেছেন আল্লাহ কি দিয়ে? মীমাংসা দিয়ে, ইসলাহ দিয়ে, যে তাদের মাঝে ইসলাহের চেষ্টা করো। এখানে গুরুত্বপূর্ণ কতকগুলো বিষয় রয়েছে। আমরা অনেক সময় কোরআন থেকে আসলে সবক গ্রহণ করি না, যার কারণে আমরা অনেক সময় একটা বিষয়কে মনে করি এটা ইসলাহ, কিন্তু আসলে ওটা ইসলাহ নয়।
আমাদের অনেক ভাইদের বর্তমান এই বিষয়গুলো দেখি যে ওনরা ঐক্যের কথা বলেন, আমিও বলি ঐক্যের স্বপ্নে লালায়িত, আমিও লালায়িত। কিন্তু কথা হলো যে ঐক্যের ভিত্তিটা কি? আকিদার প্রশ্ন, আমি ক্লিয়ারভাবে বলি বিষয়টা, আকিদার প্রশ্ন অমীমাংসিত রেখে, আকিদার প্রশ্ন অমীমাংসিত রেখে ঐক্যের আহ্বান এটা ফলদায়ক নয়। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ এখানে বলতেছেন যে ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, আমি রাসূলদেরকে পাঠিয়েছি স্পষ্ট প্রমাণাদি সহ। ওয়া আনজালনা মা'আহুমুল কিতাব ওয়াল মিজান, আমি তাদের কাছে কিতাব দিয়েছি, আমি তাদের কাছে কিতাব অবতীর্ণ করেছি এবং ন্যায় বিচারের মানদণ্ড অবতরণ করেছি। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে মানুষেরা কি করতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। লিয়াকুমান নাসু বিল কিসত, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। এরপরে আল্লাহ বলছেন ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ, এবং আমি ওয়া আনজালনাল হাদিদা, আমি লোহা অবতীর্ণ করেছি যাতে রয়েছে প্রচণ্ড শক্তি। ওয়া মানাফিউ লিন-নাস, মানুষদের জন্য অনেক উপকারী বিষয়ও আছে। এই দুইয়ের মাঝে সম্পর্ক কি বলতে পারবেন? এদিকে আল্লাহ বললেন কিতাব অবতীর্ণ করেছেন, ওদিকে আল্লাহ বলছেন আমি ওয়ানজালনাল হাদিদ, লোহা অবতীর্ণ করেছি। দুইয়ের মাঝে গভীর সম্পর্ক আছে। এদিকে কিতাব অবতীর্ণ, এদিকে লোহা অবতীর্ণ করা, যেখানে রয়েছে প্রচণ্ড শক্তি। ফিহি ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ। দেখেন, প্রথম আপনাকে কিতাবের মাধ্যমে কি করতে হবে? দলিল এবং হুজ্জাত কায়েম করতে হবে। প্রথম আপনাকে কি করতে হবে? কিতাবের মাধ্যমে দলিল এবং হুজ্জাত প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ কিতাবের মাধ্যমে তার কাছে আগে ইসলামের দালাইলগুলো উপস্থাপন করতে হবে। যাদের শুধুমাত্র কিতাবের দ্বারা হবে না, যারা কিতাব পেয়ে সন্তুষ্ট নয়, কিতাবের কথা মানতে চায় না, এই দ্বিতীয় পর্যায়ে যে আল্লাহ বলেছেন ওয়া আনজালনাল হাদিদ, আমি তাদের জন্য লোহা অবতীর্ণ করেছি, এ থেকেই যুদ্ধাস্ত্র এগুলো তৈরি হয়। ফিহি বাসুন শাদীদ, এতে প্রচণ্ড শক্তি রয়েছে। শক্তির কত ধরন হতে পারে এটা আধুনিক এবং উত্তরাধুনিক বিশ্ব দেখতে পাচ্ছে।
বুঝতে পেরেছেন? লোহার বহু রকম ব্যবহার এটা বর্তমান দুনিয়া দেখতে পাচ্ছে। আল্লাহ বলছেন ওয়াআনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ, কিন্তু এটা বলেছেন কোন পর্যায়ে? যে দ্বিতীয় পর্যায়ে, যে প্রথম পর্যায়ে নয়। তাহলে আগে আপনাকে কি করতে হবে? কিতাবুল্লাহর মাধ্যমে দাওয়াত এবং হুজ্জাত প্রতিষ্ঠা করতে হবে, দাওয়াত দিতে হবে এবং প্রমাণ প্রমাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনি এসব কিছু বাদ দিয়ে প্রথম পর্যায়ে যদি হাদিদের আলোচনা করেন হবে না। আপনি কি করলেন এখানে? আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করলেন। বুঝতে পেরেছেন? আমাদের দাওয়াতটা অনেক সময় ফলপ্রসূ হয় না, এর এখানেও অথবা ব্যর্থ হওয়ার পিছনে এটাও একটা কারণ। যাকে আমি ঈমানের দাওয়াত দিলাম না, তাকে আমি হাদিদের দাওয়াত কি করে দিই? আমার কথা বুঝতে পারছেন আপনারা? যাকে আমি ঈমানের দাওয়াত দিলাম না, যার কাছে এখনো ঈমানটা ক্লিয়ার নয়। দেখেন আল্লাহ ইবাদতের ক্ষেত্রে বলছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, মানব জাতিকে আহ্বান করছেন। আল্লাহ বলে আল্লাহ বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উবুদু রাব্বাকুম, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর ইবাদত করো, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন কি ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে, গোটা মানবতাকে আহ্বান করছেন, গোটা মানব জাতিকে আহ্বান করছেন, উবুদু রাব্বাকুম, আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর দাসত্ব মেনে নাও। কিন্তু অপরদিকে বিশেষ ইবাদতের ক্ষেত্রে, হাদিদের সাথে সংশ্লিষ্ট বিশেষ ইবাদতের ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন? হাররিদিল মুমিনিন, মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন। এখানে আল্লাহ কাদেরকে বলেছেন নাকি হাররিদিন নাস বলেছেন? হাররিদিন নাস, মানুষদেরকে মানুষদেরকে উদ্বুদ্ধ করুন বলেছেন আল্লাহ। কি বলেছেন? হাররিদিল মুমিনিন, মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন। তাহলে আপনাকে অবশ্যই হাদিদ এবং হাদিদ সংশ্লিষ্ট ইবাদত, হাদিদ এবং হাদিদ সংশ্লিষ্ট ইবাদতের ক্ষেত্রে যখন আপনি দাওয়াতের কাজ করবেন, অবশ্যই আপনাকে দেখতে হবে আপনি যাকে দাওয়াত দিচ্ছেন তিনি মুমিন কি মুমিন না। অন্যথায় সেই যুগেও যেমন সমস্যা ছিল যার কারণে আল্লাহ হাররিদিন নাস বলেন নাই, এই যুগেও সমস্যা রয়েছে ওইটা না মানার কারণে। আর এটা কি সমস্যা হতে পারে এটা আপনাদের সামনে এর ফলাফল স্পষ্ট, আশা করি এটা বোঝানো লাগবে না। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ দুইটা কথা বললেন, এক হলো কিতাব অবতীর্ণ করেছেন এবং কিতাবের মাঝেই আল্লাহ তাআলা কি দিয়েছেন? ইনসাফ কায়েমের মানদণ্ড দিয়েছেন, ইনসাফ প্রতিষ্ঠার মানদণ্ড দিয়েছেন, যার মাধ্যমে মানুষ কি করতে পারবে? ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে। এবং যখন কারোর বিরুদ্ধে কিতাবের মাধ্যমে হুজ্জাত প্রতিষ্ঠিত হবে, কিতাবের মাধ্যমে প্রমাণ প্রতিষ্ঠিত হবে, এরপরে যদি সেটা উপেক্ষা করে, এরপরে আল্লাহর আল্লাহ যে ব্যবস্থা রেখেছেন সেটা কি? হাদিদ।
দুইয়ের সমন্বিত দাওয়াত যখন হবে, বুঝেন, কিতাবুল্লাহ এবং হাদিদের সমন্বিত ব্যবহারে যখন দাওয়াত হয়, সেই দাওয়াতটা মৌলিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত। আবারও বোঝেন, কিতাবুল্লাহ এবং আল্লাহর অবতীর্ণ করা যে হাদিদ, লোহা, এই দুইয়ের সমন্বিত ব্যবহারের মাধ্যমে যেই দাওয়াত চলে, সেই দাওয়াতটাই মৌলিকভাবে আল্লাহ রসুলের দাওয়াত। আপনি রসুলের ইতিহাস পড়েন, এর বাহিরে কোনো কিছু থাকলে আমাকে বলেন। আল্লাহ রসুলের দাওয়াতের জিন্দেগি আপনি পড়েন, সাহাবাদের দাওয়াতের জিন্দেগি আপনি পড়েন, বিভিন্ন এলাকায় সাহাবারা যে দাওয়াত নিয়ে গেছেন, দাওয়াতের যে লম্বা লম্বা সফর রয়েছে, যেটা আমাদের তাবলিগের ভাইরা বলে থাকেন যে সাহাবা ইকরাম দাওয়াত দেওয়ার জন্য এত দূরে দূরে চলে গেছেন যে মদিনাতে অল্প সংখ্যক সাহাবীর কবর পাওয়া যায়। কথা অবশ্যই সত্য, অবশ্যই সত্য কথা, সঠিক কথা। কিন্তু এখানে আমরা দাওয়াত বলতে কেবল যতটুকু অংশ বোঝাতে চাচ্ছি, সাহাবা ইকরামদের দাওয়াতটা ঠিক অতটুকুর ভিতর সীমাবদ্ধ ছিল না। বুঝতে পেরেছেন? সাহাবাদের কবরগুলো মদিনার বাহিরে কেন হয়েছে এটা আপনারাও জানেন। ইসলামের ইতিহাসের সাথে মৌলিকভাবে যারা সম্পর্কিত আপনারা জানেন বিষয়টা, এটা আর খুলে বলার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের যেমন ব্যবহার করেছেন, হাদিদের ব্যবহার করেছেন। এই হাদিদের সাথে সংশ্লিষ্ট ইবাদতের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবুয়তের নবুয়তের যে সর্বশেষ যে নয়টা বছর, অর্থাৎ মদিনায় যাওয়ার এক বছর পর থেকে জীবনের একেবারে শেষ নয়টা বছর, এই নয়টা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে সাতাশটা যুদ্ধের তিনি কি করেছেন? কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করেছিলেন। এটা কিসের জন্য? একদিকে কিতাবের ব্যবহার হচ্ছে, অপরদিকে হাদিদের সঠিক ব্যবহার হচ্ছে। এই দুইয়ের সমন্বিত ব্যবহার, এজন্যই আল্লাহ এক আয়াতের ভিতরে এই দুটা নিয়ে আসছেন। কিন্তু আমাদের ওই যে কোরআন নিয়ে তাদাব্বুর যখন না থাকে তখন এটা আমাদের কাছে ক্লিয়ার হয় না। আমি তখন লোহাকে শুধু এক টুকরো লোহাই মনে করি, কিন্তু আল্লাহ বলেছেন ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ। এটা আল্লাহ কেন বললেন? ওয়া মানাফিউ লিন-নাস কেন বললেন? এটা আমাদের তখন আর বুঝে আসে না। যদি আপনি শুধু কিতাবুল্লাহ ব্যবহার করে যান, শুধু আপনি হুজ্জাত প্রতিষ্ঠা করে যান, তাহলে আবু জাহেলের মতো ব্যক্তিরা চক্রান্ত করবে যে মদিনা নামক ছোট্ট একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে এই রাষ্ট্রকে সমূলে উৎখাত করার জন্য, সমূলে এই রাষ্ট্রের মানুষদেরকে সমূলে নিঃশেষ করার জন্য, মুমিনদেরকে সমূলে একেবারে শেষ করার জন্য আবু জাহেলের মতো ব্যক্তিরা চক্রান্ত করতে থাকবে। কিন্তু যখন আপনি কিতাবুল্লাহর পাশাপাশি আল্লাহর অবতীর্ণ করা হাদিদের ব্যবহার করবেন, তখন এরা এই সুযোগটা আর পাবে না। বুঝতে পেরেছেন? তাহলে কিতাবুল্লাহর ব্যবহারটা ফলপ্রসূ হওয়ার জন্য আল্লাহর অবতীর্ণ করা হাদিদের ব্যবহার জরুরি। বুঝতে পেরেছেন? আল্লাহর অবতীর্ণ করা হাদিদের ব্যবহার কি জরুরি। এই জন্য আজকের দুনিয়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস নিয়ে একটা শ্রেণী আপনাকে ভিন্নভাবে বোঝাবে। আপনি ইতিহাস পড়বেন কোনো একটা পক্ষ অবলম্বন করে নয়, আপনি ইতিহাস অধ্যয়ন করবেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে। আপনি যদি সত্যের অনুসন্ধানী হয়ে থাকেন, সত্য তালাশ করে থাকেন, সত্য যদি খোঁজা আপনার মূল চিন্তা হয়, তাহলে অবশ্যই আপনার শুরুটা হতে হবে একেবারে নিরপেক্ষভাবে, নিরপেক্ষতার জায়গা থেকে। অন্যথায় হক পাওয়া, সত্য পাওয়া অতটা সহজ নয়। বুঝতে পেরেছেন? তো আপনি যখন সিরাহ পড়বেন, আপনি কোনো একটা পক্ষ নিয়ে পড়বেন না। আপনি যখন সিরাত থেকে সত্য অনুসন্ধান করতে চাচ্ছেন, তাহলে সিরাতটা পড়তে হবে নিরপেক্ষভাবে। সিরাত, রসুলের সিরাত এবং খোলাফায়ে রাশেদিনদের যে জীবনী, এটা আপনাকে যেইখানে নিয়ে যাবে আপনি সেখানে যাবেন, আপনাকে যেই ময়দান থেকে ঘুরাবে আপনি সেই ময়দান থেকে ঘুরবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, দাওয়াতের ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা তুলনামূলক সহজ বিষয় দ্বারা দাওয়াত দিব। যেমন আল্লাহ প্রথমে কি করেছেন, সহজ হচ্ছে কি হাদিদের ব্যবহারের থেকে সহজ হচ্ছে কিতাবুল্লাহর হুজ্জাত কায়েম করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেই বিষয়টা আগে বলেছেন। আর সর্বশেষ এই বিষয়ে আয়াত বলবো, সেটা আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা। এরপরে বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। প্রথমে হিকমার ব্যবহার করতে বলেছেন। হিকমা হচ্ছে সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক কথাটা বলা, এটা হলো হিকমা। আবারও বলেন আমার সাথে, হিকমা হলো সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে সঠিক কথাটা বলা, এটা হলো হিকমত। বুঝতে পেরেছেন? এটাই ওলামা ইকরাম যা বলেছেন হেকমার ব্যাখ্যাই তার সারমর্ম। হেকমা মানে কখনো দাওয়াত বন্ধ করা নয়, হেকমা মানে দাওয়াত বন্ধ করা নয়। আমি তুলনামূলক যেই বিষয়ে দাওয়াত দিব আগে সহজ দিয়ে শুরু করব। ইমানের দাওয়াত দিব তো ইমানের একেবারে সহজ যে বিষয়গুলো, ইমানের সহজ বিষয়গুলো দিয়ে আগে দাওয়াত শুরু করব। এরপরে আস্তে আস্তে স্তর বাই স্তর আমি তাকে কি করব, ইমানের অন্যান্য যে সমস্ত শারায়েত রয়েছে, শর্ত রয়েছে, সেগুলো বোঝানোর চেষ্টা করব।